নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষায় বারবার আসা এই টাইপের প্রশ্নের উত্তর কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই ভুল করে আসে। তো দেখুন এই টাইপের প্রশ্নের সহজ এবং সঠিক সমাধান কীভাবে আমরা করব। দেখুন ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষায় এসেছে এক নম্বর প্রশ্নটি এবং দু নম্বর প্রশ্নটাও ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষায় এসেছে। তো দেখুন এটা এসেছে পনেরো সালে, এটা এসেছে ষোলো সালে। তো দেখুন আমরা কিভাবে এই ধরনের প্রশ্নের সমাধান করব। দেখুন বন্ধুরা, এই যে প্রথমে বলেছে যে একটি ঘড়িতে তিনটার সময় তিনটি ঘন্টা পড়তে তিন সেকেন্ড সময় লাগে এবং নটার সময়ে নটি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে, এটা হলো প্রশ্ন, ঠিক আছে। তো এই প্রশ্নে আমরা সমাধান কিভাবে করবো? সবার আগে বন্ধুরা কি করবো, এই প্রথমের তিনটার কোনো দরকার নেই, এখানেও প্রথমের নয়টার কোনো দরকার নেই, অর্থাৎ ভয় দেখানোর জন্য এই দুটো সংখ্যা দিয়েছে। আমরা দেবো কি যে তিনটি ঘন্টা পড়তে কত সময় লাগে, তিন সেকেন্ড সময় লাগে, তাহলে নটি ঘন্টা পড়তে কত সময় লাগে সেটাই আমরা দেখব। আর এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে যে তিনটা আছে এই তিন থেকে এক বিয়োগ করে নিব, এই নয় থেকেও এক বিয়োগ করে নিব, ঠিক আছে। তাহলে প্রথমের তিন থেকে যদি এক বিয়োগ করি কত হচ্ছে দুই, অর্থাৎ দুটি ঘন্টা পড়তে সময় লাগে তিন সেকেন্ড হলো। ঠিক একই রকম এখানে নয়ের জায়গায় নেবো কত আট, অর্থাৎ আটটি ঘন্টা পড়তে কত সময় লাগবে, এটা হচ্ছে বন্ধুরা প্রশ্ন। অর্থাৎ প্রশ্নটাকে সবার আগে আমাদের সাজাতে হবে, বাস। এখন আপনি জেনারেল নিয়মে করুন, সমাধান সঠিক চলে আসবে। তাহলে সঠিক উত্তর কি হবে, দেখুন আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি যে নটি ঘন্টা পড়তে সময় লাগবে সমান সমান, প্রথমে আমরা কি করবো যে এখানে প্রশ্ন চিহ্ন আছে তার উপরে সংখ্যাটা নিব ইন্টু, এবার এই যে এই দুটো সংখ্যা আছে আমরা উল্টে দিয়ে লিখবো, ঠিক আছে। এটাই তোড়াশিকের নিয়ম, যেটা যেহেতু এটা সরল সম্পর্ক উল্টে যাবে, অর্থাৎ আট উপরে যাবে আর এই দুটো আসবে নিচে, বাস। এইটুকু যদি আমরা কাটাকাটি করে সমাধান করি উত্তর চলে আসবে। দেখুন দুই অক্ষে দুই, চার দুগুণে আট, তাহলে কি থাকলো তিন আর চার থাকলো, তিন চারে বারো সেকেন্ড উত্তর, ঠিক আছে। একই প্রসেসে আমরা দু নম্বর অঙ্কটাও করবো যে একটি ঘড়িতে পাঁচটি ঘন্টা পড়তে সময় লাগে তিন সেকেন্ড, তাহলে ওই ঘড়িতে ছটি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে। দেখুন এখানে আমরা তাই করবো, এই পাঁচ থেকে সবার আগে এক বিয়োগ করে নেবো, তাহলে চার হবে, তাহলে অর্থাৎ চারটি ঘন্টা পড়তে সময় লাগে তিন সেকেন্ড হলো। তাহলে এখানে ছয়ের জায়গায় এক কম লিখবো, অর্থাৎ পাঁচটি ঘন্টা পড়তে কত সময় লাগে সেটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। তো একইভাবে আমরা উত্তর লিখবো, এই প্রশ্ন চিহ্নের উপরের সংখ্যাটা তিন, সেটা লিখলাম ইন্টু এটা কি করবো উল্টে লিখবো, অর্থাৎ চার উপরে আসে আমরা লিখবো কি তিন নিচে, আর পাঁচ নিচে আসে আমরা লিখবো কি উপরে হলো। তাহলে কত আসলো দেখুন এটুকু আসলো, উপরে তিন পাঁচ পনেরো, নিচে চার, অর্থাৎ পনেরোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত পাবো দেখুন এই বি নম্বর অপশনটা পাবো যে তিন সমস্ত তিন বাই চার, তাই না। যে পনেরো তিন পাঁচ পনেরো, পনেরোর মধ্যে চার কতবার যায় তিনবার, তিন চারে বারো, তিনবার গেলে এখানে তিন থাকছে, তিন চারে বারো, বারোর পরে পনেরো পর্যন্ত বারো তেরো চোদ্দ পনেরো তিন থাকছে, তাই না। সেই তিনটা উপরে বসবে আর নিচে এই চারটা থাকবে, অর্থাৎ সমস্ত আসবে, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা দুটি অঙ্ক। তো আশা করি ক্লাসটি ভালো লাগবে, কেন কি এই টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসে, আর এই টাইপের প্রশ্নের উত্তরে কিন্তু আপনি ভুল করে আসতে পারেন। কোন কোন জায়গায় ভুল করে আসতে পারেন সেখানে আমি পয়েন্ট করে দিলাম যে সবার আগে আমরা কি করবো, প্রথমের সংখ্যাটি থেকে এক করে বিয়োগ করে নেবো, এই নিয়মটা অনেকে জানে না। আর এক নম্বর প্রশ্নটার ক্ষেত্রে কি এই প্রথমের তিন আর প্রথমের নয়, এই দুটো হচ্ছে ভয় দেখানোর কাজ, আর কিছু না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা রাখছি তাহলে, আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। রাখছি বন্ধুরা, thank you.